দিনকে প্রচার করে, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে, জান্নাতের কথা বলে, জাহান্নাম থেকে কিভাবে ফিরান যায় সেই চেষ্টা করে। কাফেরদের চোখে ওই কথাটাই বাড়ছে। ছিল সর্বশ্রেষ্ঠ নবী, কত ভালো, যার ভালোর সাথে কোনো ভালো তুলনা করাও সম্ভব না। নবী যে ভালো, তার সাথে তুলনামূলক আর একটা যে ভালো মিলাইবেন তাও সম্ভব না, অত ভালো। সেই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে প্রত্যেকটা বস্তুর মধ্যে কিছু হেসা আসতেই পারে। নবী যে যে জেলে দিল আবু জেহেলের সরকার, দেশের শাসক, দোষ ছিল কি জানেন? জানেন, অনেকে জানেন। আবু জেহেলের তো উট জব করে রাখা নাই, গরু পিটায় মারে নাই, একটাই দোষ দেখাইল, সে দিনের দাওয়াত দেয়, দিনই মেহনত করে, দিনই খেদমত করে, দিনকে প্রচার করে, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে, জান্নাতের কথা বলে, জাহান্নাম থেকে কিভাবে ফিরান যায় সেই চেষ্টা করে। কাফেরদের চোখে ওই কথাটাই বাড়ছে। কাফেররা ওই কথাটা বুঝে নিল যে এইভাবে করে দিনের প্রচার করে আমাদের তো, আমরা টাকা পয়সা দিয়েও তো মানুষ ফিরাইতে পারতেছি না, মোহাম্মদের দিন মানতেছে। এই কথা আবু জেহেলের চোখে আর মানতেছে না, সহ্য হইতেছে না। তখন আবু জেহেল যখন দেশের শাসক সরকার, ওই সময় মন্ত্রী পরিষদে 11 জন, 3 জন উপদেষ্টা, তাদেরকে ডাইকে নিয়ে 14 জন ডাইকে নিয়ে পরামর্শ করতেছে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে ধ্বংস করা যায়। পরামর্শ নিলেন, তিনটা সিদ্ধান্ত নিলেন। ওয়েজ ইয়ামকুরু ইয়ামকুরু বিল্লাযিনা কাফারু লিউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। তিনটা অপশন হইলে কি করমু? নির্বাসন, নাইবা কাতল করব, হত্যাই করিয়া ফেলাইব, নাইবা নাগরিকত্ব ক্যান্সেল করে দেশে থেকে তাড়িয়ে দিব। তিনটা প্ল্যান। আল্লাহ তাআলা মানুষের মধ্যে বোঝার মতোই দিল পরামর্শ মূলে উনির কি হইল, জেলে দিল, নজরবন্দি করল। জেলে দেওয়ার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জেলের ভিতরে ঢুকাইয়া দিলেন, জেলে দিলেন, জেলে দেওয়ার পরে এত কঠিন অবস্থা, এত কঠিন হয়ে গেল, দিনকার দিন আবু জেহেলের চক্রান্ত বাইরা যায় কেমনে, খালি বারে আর বারে। সিদ্ধান্ত নিয়ে ফেলাইল জেল থেকে জিন্দা বাহির করা হবে না। এই মতো অবস্থার ভিতরে কিছুগুলা মানুষ চক্রান্ত করে ই করলো। আল্লাহ তাআলা ওই কাফেরদের মাথার ভিতরে বুদ্ধি দিল, কিবা কায়দা কৌশলে। ইতিহাস লম্বা, মুখ্য অতিথি উপস্থিত, আমি বলতেছি কথাটা যে আবার জেল হইতে বাহির করলো। তা আল্লাহ তাআলা ইচ্ছা করলে, এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আল্লাহ যদি ইচ্ছা করে এই নদী আল্লাহ তাআলা ফিরাইয়া নিতে পারবো, এই সভা চলবো, কিন্তু আমাদের আমল, আখলাক, চরিত্র, স্বভাব ভালো হইতে হবে। ভালো কাজ করব, ভালো হইতে হবে। যুবকদের
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.